একটু যুক্ত করে নিতে চাই anwar hossain, আহ্বায়ক, নাগরিক অধিকার সংরক্ষণ পরিষদ, শ্রীপুর, গাজীপুর। কেন যুক্ত করে নিচ্ছি সেটি যদি একটু বলে নেই যে আমরা যেটি প্রথমেই বলছিলাম, শ্রীপুর পৌরসভার বছরের পর বছর বর্জ্য ফেলছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে শ্রীপুর পৌরসভার যে প্রবেশদ্বার আছে সেখানে, এবং জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে সে কারণে। সে বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য যুক্ত করে নিচ্ছি জনাব anwar hossain, আপনাকে স্বাগত এই সময় অনুষ্ঠানে। আপনি শুনতে পাচ্ছেন আশা করছি আমাকে?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, যে বিষয়টি আসলে বলছিলাম যে এই যে শ্রীপুর পৌরসভা বছরের পর বছর বর্জ্য ফেলছে, এটি কেন আসলে?
আসলে আপনাকে প্রথমে কৃতজ্ঞতা জানিয়ে নেই বিটিভির এই সময় প্রোগ্রামের সকলকে আমাকে শ্রীপুরবাসীর পক্ষে কথা বলার সুযোগ দেওয়ার জন্য, এবং শ্রীপুরবাসী তথা গাজীপুরবাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাতে চাই আজকে করোনা ভাইরাসের ভ্যাকসিনেশনের সফল উদ্বোধনের জন্য। তো আসলে যে বিষয়টা কথা বলার জন্য আমাকে বলা হয়েছে, এটা আমাদের শ্রীপুর পৌরসভার একটা জঘন্যতম সমস্যা, যেটা পৌরসভার সাইনবোর্ড যেখানে সীমানা আছে এটা দিয়ে ঢুকার পরেই আপনার রাস্তার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে যেভাবে ময়লার স্তূপ রাখা হয়েছে, এটা দেখার পরে একটা সুস্থ মানুষও আপনার অসুস্থ হয়ে যায়। এখানে আপনার যানবাহন থেকে শুরু করে যানবাহন চলাচল তো সমস্যা হচ্ছেই, সাধারণ যাত্রীদের সমস্যা হচ্ছে, তারপরে আপনার পথচারীদের সমস্যা হচ্ছে, স্থানীয় বাসিন্দাদের দুর্ভোগের শেষ নেই। তারপরে আপনার এই আবর্জনা গড়গড়িয়া বাজারে যে খাল খাল আছে, এই খালের পানির প্রবাহকে একদম আপনার প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে, এবং এই বিষাক্ত পানি বর্ষাকালে যখন এই আবর্জনার মধ্যে বৃষ্টি পড়ে, এই বিষাক্ত পানি আপনার একদম স্থানীয় বাসিন্দাদের তো বটেই, এত বিষাক্ত পানি এখানে আপনার আপনার দেখবেন খালের মাছ, ব্যাঙ কোনো কিছু এখানে বাইচা নেই, মানে এমন একটা জঘন্য অবস্থা দাঁড়াইছে। তো এটা নিয়ে আমরা শ্রীপুর নাগরিক অধিকার সংরক্ষণ পরিষদের পক্ষ থেকে বারবার কথা বলে এসেছি, আপনার পৌর কর্তৃপক্ষকে এই বিষয়টা অবহিত করেছি এবং প্রতিবাদ।
জি, তারা কি তারা কি বলছেন আসলে এটি এই সমস্যার সমাধান করা যাচ্ছে না কেন বা করছে না কেন?
আসলে এটা আমরা যেটা বুঝতে পারছি যে পৌরসভার ওই বর্জ্য ব্যবস্থাপনার কোনো পরিকল্পনা আদৌ পর্যন্ত তারা করতে পারে নাই। তো এই সুষ্ঠু বর্জ্য ব্যবস্থাপনা না থাকার জন্য এই আবর্জনাগুলা আবর্জনা তো হবে, পৌরসভা তো মূল কাজই হলো এই আপনার এই বর্জ্য ব্যবস্থাপনার ইয়ে করা, হুম তো এটার জন্য তারা সুস্থভাবে কোনো জায়গা পাচ্ছে না আমাদেরকে যেটা বলে আর কি। তো সম্প্রতি তারা একশো দশ শতক জায়গার মতো তারা এক জায়গায় কিনেছে, তো এটার মধ্যে নাকি তারা ইয়ে ব্যবস্থা করবে।
কবে নাগাদ সেখানে সেখানে এটি সরানো হবে তেমন কিছু জেনেছেন কিনা আসলে?
তো এটা এটা আসলে আমি জায়গাটা দেখতে গেছিলাম, তো জায়গাটা তারা কিনেছে এবং জায়গাটা আমরা দেখেছি, কিন্তু জায়গাটা একদম অপ্রতুল, আরো জায়গা প্রয়োজন। এখানে যে পরিমাণ ময়লা হয় এই এই জায়গায় হবে না, মানে একটা ডাম্পিং সিস্টেম নাই। আসলে সুষ্ঠু বর্জ্য ব্যবস্থাপনা পরিকল্পনা ছাড়া এই সুষ্ঠু পরিকল্পনা নেই। তো এবার এবার নির্বাচিত হয়েছে, মেয়র মহোদয়ের সাথে কথা হয়েছে এই ব্যাপারে। তো উনি এবার সকলের সহযোগিতা চাইছেন, পরামর্শ চাইছেন আমাদের সাথে থেকে কিভাবে সুষ্ঠুভাবে এটা করা যায় এই ব্যাপারে উনি আমাদের সহযোগিতাও চাইছেন, আমরাও ওনাকে সহযোগিতা করবো কথা দিচ্ছি। কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে আপনার পৌর কর্তৃপক্ষের সদিচ্ছার বিষয়টা, এটা আরো জোরালো হইতে হবে। হুম, তারপরে আপনার সড়ক ও জনপথ বিভাগকেও আমরা এই ব্যাপারে অবহিত করেছি, তারাও যদি তাদেরকে আর একটু চাপ দেয়, কারণ এই মহাসড়কটা আমাদের এই ফোর লেনের যে মহাসড়কের যে ব্যাপারটা আছে অত্যন্ত সুন্দর করে করা হয়েছে এবং এই রাস্তাটা অনেক কাঙ্ক্ষিত আমাদের ইয়ে সাধনার চাওয়ার ফসল। এটা এইভাবে ময়লা আবর্জনা ফেলে সৌন্দর্য নষ্ট করে রাখলে আসলে নিজেদের কাছে খারাপ লাগে, খুব খারাপ লাগে আমাদের এই বিষয়গুলা।
মানে শুধু তো সৌন্দর্য না, এখানে আশেপাশে যেমন শিক্ষা প্রতিষ্ঠান আছে, অনেক দোকানপাট আছে, নানান ধরনের অসুখ বিসুখও তো এর থেকে তৈরি হচ্ছে।
হ্যাঁ, দোকানপাট
আসবো আপনার কাছে, আসবো আপনার কাছে একটু যদি জেনে নিই ডাক্তার প্রদীপ কুমার।
একদম।